যত ভাবি এই নোংরা বিষয়গুলো নিয়ে একদম ঘাটাঘাটি করবো না বা এই নোংরা টপিক নিয়ে আলোচনা করবো না, ততই মানুষ খোঁচাতে থাকে। অ্যাকচুয়ালি জানি এরা ইচ্ছাকৃতভাবে মানুষকে উত্তেজিত করার চেষ্টা করে। যাই হোক, অঙ্কিতা দাস, তুমি যদি আজকে ভিডিওটা দেখো তাহলে একটা কথাই বলবো, বারবার আমি ক্ল্যারিফিকেশন দেবো না। তুমি যেই কথাটা বললো, মানে কেউ একজন আমাকে কমেন্ট করেছে যে শিল্পীদি তুমি এতটা ছোট লোক, কেউ একজন কমেন্ট করেছে শিল্পীদি তুমি এতটা ছোট লোক, একবার ভাববে তুমি একটা 1 ঘন্টার লাইভ ডাউনলোড করে তোমার চ্যানেলে দিয়ে দিলে। প্রথমত তাকে আমি উত্তরটা দিই। প্রথমত দেখবে এখানে এই যে টিনা বলো, সন্দীপ বলো, মন্দিরা বলো, সোমনাথ বলো, এদের জীবনে যাই যাই হয়েছে না কেন, এরা যখনই লাইভ টাইপ করেছে এরা কিন্তু পরক্ষণে কিন্তু তাদের লাইভগুলো ডিলিট করে দেয়, কারণ তারা না ঝোঁকের বসে করে ফেলে আর তারা ডিলিট করে দেয়। এর আগে তোমরা দেখেছো ফোগলা দুই একবার লাইভ করেছে, ওইগুলো ডিলিট করে দিয়েছে। তো যখন আমি দেখলাম এই লাইভটা 1 ঘন্টার, আমি ভাবলাম যদি লাইভটা ডিলিট করে দেয় তার থেকে আমি ডাউনলোড করে রাখি, অন্তত তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারবো, তোমরা আসল বিষয়টা জানতে পারবে। আজকে যদি ফোগলা এই লাইভটাকে ডিলিট করে দেয় তাহলে হয়তো তোমরা আসল বিষয়টা জানতে পারবে না। ভিউজ তো অবশ্যই আছে, তাই বলে এটা নয় যে সবসময় শুধু ভিউজের পিছনে দৌড়াবো বলে একটা 1 ঘন্টার লাইভ কত আর্নিং আসবে আমার এই লাইভটা থেকে। এই যে কথাটা বলেছো, আর ছোট লোক এটা বলা যায়? তুমি তো নর্মালি আমাকে বলতে পারতে যে শিল্পীদি তুমি 1 ঘন্টার একটা লাইভ ডাউনলোড করে দিয়ে দিয়েছো, আমি তোমাকে ওইটা কমেন্টস বক্সেই বললে পারতাম, তবু কিছুটা বলার চেষ্টা করেছি কালকে। এবার অঙ্কিতা দাস ওইখানে গিয়ে রিপ্লাই কমেন্ট করেছে যে, আমি আবার ওকে বলেছি যে তুমি কাউকে হঠাৎ করে এইভাবে ছোটো লোক বলতে পারো না। তো ও আবার আমাকে রিপ্লাই করেছে যে মনে আছে যে তুমি সন্দীপের মাকে কি বলেছিলে। তো প্রথমে ফ্যানটা বন্ধ করে নিয়েছিলাম, কিন্তু এতটা গরম, এত ঘেমে যাচ্ছি, তাই আবার ফ্যানটা চালাতে হলো। হয়তো বা একটু আওয়াজ হতে পারে, একটু অ্যাডজাস্ট করে দেখবে। তারপরে সেইখানে এসে অঙ্কিতা দাস বলে একজন রিপ্লাই কমেন্ট করেছে যে তোমাকে তো ও ছোটো লোক বলেছে, তোমার মনে আছে সন্দীপের মাকে তুমি কি বলেছিলে? তো এই বিষয়টা নিয়ে আমি কোনো রকম ক্ল্যারিফিকেশন দেব না, কারণ তুমি নিজেও জানো যে আমি কি বলেছিলাম। আর আজকের ডেটে এসে এটা বলতে বাধ্য হচ্ছি যে সত্যি আমরা কখনো কখনো মেয়ে হয়ে তো একটা মেয়ের উপর দুর্বল হয়ে যাই, যেটা কিনা আমরা অনেকেই টিনার উপর হয়ে গেছিলাম। কিন্তু আজকে আমি একটা কথাই বলবো যে এই ধরনের মেয়েদেরকে কখনোই না সাপোর্ট করা উচিত নয়, কোনো ক্ষেত্রেই নয়। কিন্তু আমরা জানবো কী করে আসলে সে ভালো কি খারাপ।
এবার কথা হলো যে আমি কি করে বুঝবো যে এই যে মেয়েটা কথাগুলো বলছে সেগুলো সব ঠিক, বা এই যে মেয়েটা কথাগুলো বলছে সব ভুল। তাই সব সময় দেখবে আমি কখনোই পুরোপুরি টিনাকে সাপোর্ট করে ভিডিও করিনি। টিনার ভুল যখন দেখেছি সেটা বলার চেষ্টা করেছি, ঠিক আছে? যাই হোক, এইগুলো নতুন করে আর আমি তোমাকে বলবো না। এইবার যেটা কথা হলো, তোমরা কিন্তু এতটাও লাফিও না। টিনা অ্যাকচুয়ালি যে ভালো না, সে পরকীয়া করেছে, যার জন্যই ওকে বাড়ি ছাড়তে হয়েছে, এটা তো তোমরা জানো। এমনকি নিজে স্বীকার করেছে যে আমি ফোগলার সাথে ফোগলাকে ভালোবাসি। এমনকি ওদের মধ্যে যেই সমস্ত কথাবার্তা হয়েছে সেইগুলো চারটাও কিন্তু রিভিল হয়েছিল, সেটা কিন্তু সন্দীপ করেছিল। তো এইটা তো প্রমাণিত যে টিনা ভালো মেয়ে না, সত্যিই নোংরা। কিন্তু হ্যাঁ, তবে এতটা নোংরা সেটা হয়তো টিনাকে যারা সাপোর্ট করেছে তারা কিছু কিছু মানুষ বিশ্বাস করতে পারছে না। ম্যাডাম মুখই খুলছে না, খুলবে কি করে? নিজের যদি কোনো কথা থাকে ক্ল্যারিফিকেশনের জন্য তবে তো লোকে কথা বলে। আজকে টিনার কিছু ভালোবাসার লোক আমি গিয়ে দেখলাম কমেন্ট করেছে, থাম্বনেলে কিন্তু ক্লিকবেটই খেলেছে, টাইটেলে থাম্বনেলে টিনা। তো অনেকেই কিন্তু যারা টিনাকে ভালোবাসে প্রশ্ন করছে যে তুমি কেন কিছু বলছো না, যা দেখছি যা যা শুনছি সব কিছুই কি সত্যি? তাহলে কিন্তু টিনা আর তোমার পাশে থাকতে পারলাম না, কারণ তুমি বরাবর বলেছ যে তোমার সাথে অন্যায় করা হয়েছে শ্বশুরবাড়ির থেকে, তবে গিয়ে তোমাকে সাপোর্ট করেছি। কিন্তু আজকে যখন দেখতে পারলাম যে না, তোমার অনেক দোষ আছে বা যেইটা তুমি বলেছ প্রত্যেকটা কথা ভুল, তখন কিন্তু আর তোমার পাশে থাকতে পারলাম না। অনেক কমেন্ট কিন্তু টিনার কমেন্টস বক্সে অলরেডি পড়েছে, ঠিক আছে? তাহলে আমি খালি একটা কথাই বলবো, দেখো কিছু কিছু অন্ধ ভিউয়ার্স থাকে তো, কাউকে একটু বেশি ভালোবাসে, সেরকম টিনারও কিছু অন্ধ ভিউয়ার্স ছিল, কিন্তু তাদেরও কিন্তু বিচার করার মতো বোধ বুদ্ধি আছে। তারা ঠিক বিচার করে বের করে নেবে যে সত্যিকারের সে কতটা ভুল বা ঠিক। আজকে অনেকেই আমি দেখেছি যারা খুবই ভালোবাসতো ওকে, সাপোর্ট করতো, তারা গিয়ে এই কমেন্টটা করেছে। এইবার আসি হচ্ছে টিনা মারাত্মক নোংরা, সেটা আমরা এই 2-3 দিনের ভিডিও দেখে, অনেকের ভিডিও দেখে, ফোগলার লাইভ দেখে, আর অনেক কিছু দেখে আমরা বুঝতে পারছি। কিন্তু আমার কথা হলো সন্দীপ যেইভাবে লাফাচ্ছে সেটা নিয়েও আমি কিছু কথা বলবো, কারণ ওকে এতটা লাফানো মানায় না।
আজ পর্যন্ত সন্দীপ যেই কথাগুলো বলেছে প্রত্যেকটা মানুষ, বেশিরভাগ মানুষই কিন্তু বিশ্বাস করেছে যে সন্দীপ ভুল বলছে না, ঠিক আছে, বেশিরভাগ মানুষই বিশ্বাস করেছে। আর কিন্তু সন্দীপও কিন্তু ধোয়া তুলসী পাতা নয়। আজকে যদি দেখতাম যে টিনাই একলা শুধু নোংরামি করেছে, টিনাই নোংরা, টিনা যে নোংরা সেটা তো মার্কা মারা হয়ে গেছে, কিন্তু সন্দীপ কি ধোয়া তুলসী পাতা? তার মুখে কি মানায় এত কথা? আবার সেই বাচ্চাকে নিয়ে ক্লিকবেট খেলছে, সেই বাচ্চাকে নিয়ে সিম্পিতি। এখানে বাচ্চার প্রশ্ন আসছে কোথার থেকে? বাচ্চার প্রশ্নটা আসছে কোথা থেকে? তুমি যেইগুলো আগের থেকেই জানতে সেইগুলো আজকে ফোগলা নিজের মুখে বলছে। পার্থক্য শুধু এইটা, এমন তো না যে নতুন করে তুমি সব জানছো। সন্দীপ তো পুরোটাই জানতো না যে আসলে টিনা কেমন। তারপরে মাঝখানে কিন্তু সন্দীপ ওর নোংরামি কিছু কম করেনি। তো এত বড় গলায় একেবারে জয় জয় করার, এত মানে কি বলে ওইটাকে, হাইপার হয়ে কিছু বলার দরকার পড়ে না। কারণ নোংরামিও আমাদের ওই সন্দীপ সাহেবও কম করেননি মাঝখানে। এই যে কেউ যদি প্রমাণ দিতে বসে, ঝিমি সাহা, তোমরা তো সবাই বলো, তো ঝিমি সাহা যদি কখনো মুখ খোলে তবে হ্যাঁ, সেই সময়টাও আসবে, ওয়েট করো। ঝিমি সাহা যদি সত্যিকারের কখনো মুখ খোলে তাহলে তো বুঝতে পারবে যে আমাদের ওই সন্দীপবাবুও খুব একটা ধোয়া তুলসী পাতা নন। এবার তোমরা বলতে পারো একটা মেয়ে চলে গেছে, ওরও তো জীবনে কিছু, ওরও তো চাই, অবশ্যই। কিন্তু তাহলে টিনার আর ওনার মধ্যে পার্থক্য রইল কোথায়? আমরা পার্থক্যটা খুঁজে কি করে বের করব? কোনো পার্থক্য নেই। আজকে যদি টিনা সত্যিকারের বিয়ে করে থাকে, তার প্রুফ যদি দিতে পারে, আবার শুনছি এগুলো নাকি মিথ্যা মিথ্যি, মানে কোনো একটা শ্যুট হচ্ছিল, শ্যুট, যাই হোক, আমি খালি একটা কথা বলবো, এগুলো যদি সব সত্যি প্রমাণ করতে পারে ফোগলা, তাহলে কিন্তু টিনার শাস্তি হবে। কারণ সে যেহেতু বিবাহিতা, ওইখানে ডিভোর্স না হওয়া সত্ত্বেও আরেকটা বিয়ে করেছে, মানে এটা আইনত অপরাধ, এটা সবাই জানে। তো টিনা কিন্তু শাস্তি পাবে। কিন্তু আমি অবাক হচ্ছি এটা দেখে যে টিনা এতটা শান্তভাবে কি করে ব্লগিং দিচ্ছে। অ্যাকচুয়ালি প্রচণ্ড নোংরা, প্রচণ্ড নোংরা। মানে সে তো মন্দিরাকেও ফেল করে দিয়েছে। মন্দিরা যেটা সেটা খোলাখুলি, এমনকি নিজে স্বীকার করেছে, সবার কাছে ক্ষমা চেয়েছে। কিন্তু এই মেয়েটা এতটাই নোংরা, মানে আমরা অবাক হয়ে যাই। সেই ঘরোয়া বউ যেটা নাকি সবাই দেখতে ভালোবাসতো, গ্রামের একটা ঘরোয়া বউ শাড়ি পরে ঘোমটা দিয়ে টুকটুক করে এই ঘর থেকে ওই ঘরে যাচ্ছে, শাশুড়ি মার হাতে হাতে কাজ করে দিচ্ছে, সেই বউ যদি এই রকম পরিস্থিতি থাকে, সত্যিই মানুষকে বিশ্বাস করা খুব কষ্ট।
আমি আজ থেকে অনেক দিন আগেই, অনেক আগের থেকেই আমি কিন্তু কাউকে নিয়ে সাপোর্টিং করে ভিডিও করাটা বন্ধ করে দিয়েছি। অন্ধের মতো কাউকে আমি সাপোর্ট করে ভিডিও করি না, যার জন্য আমাকে অনেক সময় দোগলা ক্রিয়েটার বলা হয়, যখন আমি দুই তরফের দোষটা ধরতে থাকি। কিন্তু আজকে আমি জানো তো মনের থেকে শান্তি ফিল করি, কি বলো তো, যে আমি সত্যিকারের দোগলা ক্রিয়েটার। মনের থেকে শান্তি ফিল করি। কেন জানো? কারণ আমি কখনোই একভাবে কাউকে দোষারোপ করে ভিডিও করি না। কারণ আমি জানি যে কোনো জিনিস, কোনো ঝগড়া জাটি যাই বলো না কেন, কোনো দিন এক হাতে তো তালি বাজে না, দুটো হাত লাগে। কিন্তু কেউ হয়তো একটু বেশি বলে, কেউ একটু কম বলে, কিন্তু কেউ যদি একদমই চুপ থাকে তাহলে তো ঝগড়াই হবে না। তার মানে তোমার দুনো তরফ থেকেই ঝগড়াটা হচ্ছে, কেউ একটু বেশি কেউ একটু কম। যার জন্য আমি কখনোই একতরফা কাউকে সাপোর্ট করিনি, না টিনাকে করেছি না সন্দীপকে করেছি। আজকে সন্দীপকে যারা সাপোর্ট করছে তারাও খুব একটা আনন্দ পাওয়ার মতো একেবারে হ্যাঁ আমরা জিতে গেছি, আমরা ঠিক ছিলাম, আমরা এটা আমরা ওইটা, না না না, এই গুণগানগুলো করা উচিত নয় বা এগুলো বলা উচিত নয়। কারণ তারাও দেখেছে সন্দীপ মাঝখানে কি নোংরামি করেছে। বড় গলায় তারাও বলতে পারবে না যে পুরোপুরি সন্দীপ ঠিক ছিল। আর এই হলো গিয়ে টিনাকে সাপোর্ট করা। আমি বললাম না কখনোই টিনাকেও আমি পুরোপুরিভাবে সাপোর্ট করিনি, যে আমাকে কেউ বলবে হ্যাঁ তুমি তো টিনাকে সাপোর্ট করতে, না, কখনোই করিনি। যেটা ভুল দেখেছি টিনার সেটা সব সময় বলার চেষ্টা করেছি। তো আমি খালি অঙ্কিতা দাসকে একটা কথাই বলবো যে কাউকে শুধুমাত্র হার্ট করার জন্য নেগেটিভ কমেন্ট করো না। যদি মনে হয় যে সত্যিকারের সে ভুল করেছে তাহলে বলো, ঠিক আছে? আর এই নোংরা বিষয়গুলো নিয়ে সত্যি আমার ঘাটাঘাটি করতে ইচ্ছা করে না। এই জন্য দেখেছো তোমরা আমি এদের নিয়ে ভিডিও করি না, আমি অন্য কন্টেন্ট নিয়ে কাজ করি। বিশ্বাস করো আমার বিন্দুমাত্র ইচ্ছা হয় না যে সন্দীপ টিনাকে নিয়ে কথা বলি, কারণ এরা দুজনই সমান, কেউ একটু বেশি কেউ একটু কম। অতএব এদের নিয়ে আমার না কথা বলতে ভালো লাগে না। তাই আমি বলবো আমার কমেন্টস বক্সে ওদেরকে নিয়ে কোনো রকম কমেন্ট করবে না। যেমন কালকে আমাকে মলি ভৌমিক বাংলাদেশ থেকে আমার একটা বুনু, সেও বলেছে কি দিদি ভাই ফোগলাকে নিয়ে তুমি কোনো ভিডিও করলে না তো। তো আমি একটা কথাই বলেছি যে এদের এত নোংরামি নিয়ে আমার ভিডিও করতে ভাল লাগে না। মানে যেই সব জায়গায় দেখি প্রচুর নোংরা থাকে না, সেই সব জায়গায় আমার হাত দিতে ইচ্ছা করে না। হ্যাঁ, আমার মনে হয় তার থেকে নিজে তুমি সেফ থাকো। ওই জন্য আমি এদের নিয়ে কখনোই ভিডিও করি না, আর আমি করবও না। তাই অঙ্কিতা দাসকে একটা কথা বলবো যে কাউকে উস্কিও না প্লিজ, আমার কমেন্টস বক্সে ওদের নিয়ে কোনো কমেন্ট করো না। আমার ভাল লাগে না ওদের নিয়ে ভিডিও করতে, কারণ জঘন্য নোংরা, মা বাবা দুজনই। সব থেকে বড় ব্যাপার হয়েছে ওই ছোট বাচ্চাটা, ছোট বাচ্চাটা, সত্যি ছোট বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাচ্ছে, আর কিছুই না। মায়ের ভালোবাসার থেকে বঞ্চিত হচ্ছে, আর বাবা তো কন্টেন্ট হিসাবে ইউজ করছে। অতএব বাচ্চাটা ফাঁকের থেকে কি বলতো ফেঁসে যাচ্ছে। আর এই জন্যই আমি এদের ভিডিও দেখতেও চাই না, করতেও চাই না। তো চলো, আমার জাস্ট এইটুকু কথা তোমাদের বলার ছিল, আর কিছুই নয়। অনুরোধ করে বলছি, নেক্সট টাইম কখনোই সন্দীপের মা, বাবা, দিদি, ভাই, বোন, 14 গোষ্ঠী কাউকে নিয়ে আমাকে কোনো কমেন্ট করো না। হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ এদের নিয়ে কোনো কথা আমাকে বলো না। চলো, আর তুমি যে সন্দীপের মাকে নিয়ে আমাকে যেই কথাটা বলেছো, আমি এটা নিয়ে আর ক্ল্যারিফিকেশন দেবো না, কারণ এর আগে অনেকবার দিয়েছি, বারংবার তোমাদের এটা আমি ক্লিয়ার করেছি। তারপরেও যখন জেনে শুনে আবার ওই একই প্রশ্ন করছো, সেখান থেকে আমার মনে হয় না সেটা নিয়ে আবার কথা বলা উচিত। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। অবশ্যই আরেকটা ভিডিও আসবে, ওয়েট করো। টাটা।